নমস্কার, আমি আপনাদের সামনে গণেশ। আজকে আমি আলোচনা করব দুই হাজার চব্বিশে যারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক দিচ্ছেন তাদের ওই ছাত্রছাত্রীদের জন্য কি করবেন, কি কাজ করলে শুভ হবে তা নিয়ে আমি ছোট্টভাবে আলোচনা করব। প্রথমত হয়েছে আমাদের সাপ্তাহিক বার রবিবার। রবিবার হয়তো আমাদের স্কুল কলেজ সবকিছুই বন্ধ থাকে। বিশেষ করে যারা ইন্টারভিউ দেবেন রবিবারে তারা কি খাবেন? আপনারা সকালবেলায় নিরামিষ খাওয়া দাওয়া করবেন, খাওয়া দাওয়া করে একটু মুখে ঘি দিয়ে বেরোবেন, তাহলে আপনাদের জন্য শুভ হবে। তারপর যারা পরীক্ষার ছাত্রছাত্রীরা দুই হাজার চব্বিশে পরীক্ষা দিচ্ছেন তারা যখন সোমবারে পরীক্ষা থাকবে তারা কি করবেন? তারা সোমবারে যখন পরীক্ষা থাকবে আপনারা ওই দিনটাতে নিরামিষ আহার করবেন। আপনাদের মা বাবাকে বলবেন ওই দিনটাতে নিরামিষ করার জন্য। ওই নিরামিষ আহার করে আপনারা খাবেন তুত। তুত একটু মুখে দিয়ে যাবেন। একটু যদি তুত মুখে দিয়ে যান তাহলে আশা করি আপনাদের পরীক্ষাটা খুব ভালো হবে। কিন্তু একটা কথা সবাই মনে রাখবেন, যখনই পরীক্ষা দেবেন, যারা উচ্চ মাধ্যমিক এবং মাধ্যমিক দিচ্ছেন তাদেরকে বলছি, আপনারা পকেটের মধ্যে রূপার কয়েন রাখবেন এবং আপনাদের মনে মনে যে ভগবানকে মা সরস্বতীকে ডাকবেন, ওই মা সরস্বতী আপনাদেরকে আশীর্বাদ করবে। তারপর হয়েছে মঙ্গলবার। মঙ্গলবারে যেসব ছাত্রছাত্রীরা বা পরীক্ষা দেবেন এবং ইন্টারভিউ দেবেন তারা কি খেয়ে বাড়বেন? সবসময় কিন্তু নিরামিষটা আহার করতে হবে। সেদিন আপনারা আখের গুড় খেয়ে আপনারা পরীক্ষাতে বসবেন। তার মাধ্যমে রূপোর কয়েন কিন্তু পকেটে প্রত্যেক দিনে থাকবে এবং ওই রূপোর কয়েনটা প্রত্যেক দিন পরপর চেঞ্জ করে ফেলবেন। তারপর হয়েছে বুধবার। বুধবারে কি করবেন? আপনারা সবাই নিরামিষ আহার করবেন এবং নিরামিষ যখন খাবেন আপনাদের মা অথবা বাবাকে বলবেন একটু ভাজি করার জন্য। সে হয়তো আলু ভাজি হোক, পটল ভাজি হোক, কাঁকরোল ভাজি হোক, যে কোনো ভাজি হলেই চলবে, ওই ভাজি দিয়ে খেয়ে যাবেন। তাহলে আশা করি আপনাদের পরীক্ষার রেজাল্টটা খুবই ভালো হবে। তারপর হয়েছে বৃহস্পতিবার। বৃহস্পতিবারে কি খেয়ে গেলে আপনাদের পরীক্ষার রেজাল্ট ভালো হবে? টক দই। বৃহস্পতিবারে টক দই অথবা মিষ্টি দই খেয়ে যাবেন, তাহলে পরীক্ষা ভালো হবে। কেননা বৃহস্পতিবারটা হয়েছে দেবগুরু বৃহস্পতি, ওই গুরুবার। গুরুবারে যদি আপনি টক দই অথবা মিষ্টি দই খেয়ে যান তাহলে আশা করি আপনাদের পরীক্ষার রেজাল্ট ভালো হবে। তারপর হয়েছে শুক্রবার। শুক্রবারে কি খেয়ে যাবেন? ছোলা।
রাত্রিবেলায় ছোলা ভিজিয়ে দেবেন, ওই ছোলা খেয়ে পরীক্ষাতে বসবেন, তাহলে ওই ছোলার সঙ্গে একটু গুড় মিশিয়ে দেবেন, তাহলেও পরীক্ষা ভালো হবে। কিন্তু একটা কথা সবাই মনে রাখবেন, সবসময় রূপোর কয়েনটা চেঞ্জ করবেন এবং মা সরস্বতীকে ডাকবেন। মা সরস্বতীকে ওই মন্ত্রটাই বলবেন, জয় জয় দেবী চরাচর সারে কণ্ঠ শিশুবিতা মুক্তাহারে বিনা পুস্তক রঞ্চিত হুস্তক ভগবতে ভারতে দেবী নমস্তুতে। ওই মন্ত্রটা প্রত্যেকটা ছাত্র এবং ছাত্রী উচ্চারণ করবেন যখন পরীক্ষাতে বসবেন। মন্ত্রটা কিন্তু অবশ্যই বলবেন, মা সরস্বতীর কে ধ্যান করে তারপর পরীক্ষাতে বসবেন, আপনার পরীক্ষা ভালো হবে। বা যারা ইন্টারভিউ দিচ্ছেন তাদেরও জন্য বলছি, মনে মনে ওই মন্ত্রটা বলবেন মা সরস্বতীকে। আবারও আমি মন্ত্রটা বলছি, জয় জয় দেবী চরাচর সারে কণ্ঠ শিশুবিতা মুক্তাহারে বিনা পুস্তক রঞ্চিত হুস্তক ভগবতে ভারত দেবী নমস্তুতে। ওই মন্ত্রটি উচ্চারণ করবেন। আর আমি একটা ভিডিও করেছিলাম, আপনারা যখন সকালে ঘুম থেকে উঠবেন, আপনাদের হাতে যখন হাতটা খুলবেন প্রথমে দেখবেন মা সরস্বতী, তারপর লক্ষ্মী, তারপর দেখবেন আপনার আমাদের ভগবান শ্রীকৃষ্ণ গুরুদেব, ওনাদেরকে স্মরণ করে তারপর পরীক্ষাতে বসবেন, ওই দিনটাও খুব ভালো যাবে। তারপরে বলছি, আমরা শনিবারে শনিবারে যারা পরীক্ষা দেব, যা ইন্টারভিউ দেব, কি খেয়ে বেরোবেন? একটু আদা আর একটু নুন খেয়ে বেরোবেন, তাহলে পরীক্ষার রেজাল্ট খুবই ভালো হবে। কিন্তু একটা কথা সবাই মনে রাখবেন, যখন আপনার পরীক্ষা দেবেন অথবা কোনো ইন্টারভিউ দেবেন, নিশ্চয়ই আপনার একটা শুভ কাজে যাচ্ছেন, আপনাদের মা বাবাকে বলবেন যে যখন পরীক্ষা অথবা ইন্টারভিউ দেবেন নিরামিষ আহার করবেন। যে যে বাটিতে আমি যে বাটিতে যে খাওয়া দাওয়াটা করবেন ওই খাওয়া দাওয়াটাও আমি বলেছি, ওই জিনিসটা খাওয়া দাওয়া করে যাবেন। যদি আপনি নিয়ম কানুন করে চলেন তাহলে খুব ভালো রেজাল্ট পাবেন। আমার ইউটিউব চ্যানেলে আপনারা আমার প্রত্যেকটি ভিডিও দেখেছেন, আশা করে আমার ভিডিওটি ফলো করবেন। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা বলবেন কি কি ভিডিও করার জন্য, আমি ওই ভিডিওটা আপনাদের কাছে তুলে ধরব। নমস্কার।